আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ আর মজাদার একটা খিচুড়ি রেসিপি। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করব সবার কাছে ভালো লাগবে। শুরুতে লাগছে মুগ ডাল। আমি হাফ কাপ পরিমাণে মুগ ডাল নিয়ে নিয়েছি। এইবার চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে ডালটাকে ভাজতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। হালকা একটা ব্রাউন কালার চলে আসলে ডাল নামিয়ে নিতে হবে আর সরাসরি দিয়ে দিব ঠান্ডা পানিতে। পানিতে আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো, এর ফলে ডালটা ভিজে ফুলে যাবে আর খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, তাই দশ মিনিট ভিজিয়ে রাখা ভালো। দশ মিনিট পর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম মুসুরের ডাল আর চিনি গুঁড়া পোলায়ের চাল দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণে। এখন সব কিছু তিন থেকে চারবার খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে একটা ছাঁকনির সাহায্যে পানিটা ঝরাতে দিব আর দশ মিনিট রেখে দিব ওইভাবেই। দশ মিনিটের মধ্যে খুব ভালোভাবে পানিটা ঝরে যাবে। আর এখন একটা পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি মুরগির মাংস। যতটুকু দরকার ততটুকুই নিয়েছি, আপনারা কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারবেন নিজেদের পছন্দ মতো। আর তিনটা পেঁয়াজ একদম চিকন করে কেটে নিয়েছি, সে পেঁয়াজগুলোকে খুব ভালো মতো ডলে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া আর দিয়ে দিলাম হাফ চা চামচের একটু বেশি হলুদের গুঁড়া। ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি, মানে চার চা চামচ সরিষার তেল। আর অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা আর সবশেষে এক চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিব। আচ্ছা, এখানে কিন্তু গরম মশলার দোকানেরটা ব্যবহার করলেও হবে, কোনো সমস্যা নেই। খুব ভালো মতো মাখানো হয়ে গেলে সামান্য একটু পানি দিব। হাতের মধ্যে যে মশলাটা লেগে আছে শুধু আলতোভাবে সেই মশলাটা ধুয়ে পানিটুকু দিয়ে দিব। এর থেকে বেশি পানি দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু মুরগির মাংস খুব অল্প সময়েই সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম আর পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে খুব ভালো মতো কষিয়ে নিব চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে। খুব ভালো করে কষিয়ে নেওয়ার ফলে মাংসের ভিতরে মশলাটা ভালো মতো আরও ঢুকবে। আর আলু দিয়ে দিলাম, দিয়ে দিলাম গাজর। আমি এখানে ছোট্ট ছোট্ট আলুগুলো নিয়েছি, আমার কাছে খুবই ভালো লাগে। হাতের কাছে না থাকলে বড় সাইজের আলু একটু ছোট করে কেটে দিলেই হয়ে যাবে। সবকিছু কষানো হয়ে গেলে শুরুতে রেডি করে রাখা চাল আর ডাল দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিচ্ছি বরবটি আর দিয়ে দিলাম মটরশুঁটি। আপনারা এখানে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন, আবার চাইলে সবজি না দিয়ে শুধু মাংস দিয়েও রান্নাটা করতে পারবেন। তবে এভাবে করে দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগে আর শরীরের জন্য ভালো। খুব ভালো মতো এখন তিন থেকে চার মিনিট ভেজে নিব।
চাল আর ডালটা যত সুন্দর করে ভেজে নেবেন খিচুড়িটা কিন্তু তত সুন্দর ঝরঝরে হবে, তাই এই দিকগুলোতে একটু খেয়াল রাখতে হবে। খুব ভালো মতো ভাজা হয়ে গেলে আমি এখানে গরম পানি ব্যবহার করব, একদম ফুটন্ত গরম পানিটা ব্যবহার করতে হবে। আমি এখানে চার কাপ পরিমাণে পানি দিয়ে আরও হাফ কাপ পরিমাণে পানি দিব, কারণ চাল দেড় কাপ, সেই অনুযায়ী তিন কাপ পরিমাণে পানি দিব। আর ডালের জন্য বাকি দেড় কাপ পরিমাণ পানি দিব। যেই পরিমাণে চাল আর ডাল এখানে নিয়েছিলাম তার দ্বিগুণ পরিমাণে পানি এখানে দিয়ে দিলাম। পানিটা সবসময় এভাবেই দিতে হয়, তাহলে কম আর বেশি হয় না। আর এখান থেকে কিছুটা ঝোলের পানি মুখে দিয়ে দেখতে হবে, যদি কটা কটা মনে হয় তাহলে বুঝতে হবে রান্নার পরে লবণের পরিমাণটা ঠিক থাকবে। আমার কাছে লবণের পরিমাণটা কম মনে হয়েছে, আমি আরেকবার দিয়ে তারপর চেক করে দেখব। এরপর বলক চলে আসলে পাঁচ থেকে ছয়টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রেখে ঢেকে দিয়েছিলাম চার মিনিটের জন্য। এর মধ্যেই পানিটা খুব সুন্দরভাবে গায়ে গায়ে চলে এসছে। এই পর্যায়ে যেটা করতে হবে, সবকিছু একবার খুব ভালো মতো নেড়ে দিয়ে এভাবে চেপে চেপে একখানে সমান করে দিব। আর তারপরে একটা তাওয়া বসিয়ে দিব। তাওয়াটা গরম হয়ে গেলে চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়ে এই তাওয়ার উপরে দমে দিয়ে দিব বিশ মিনিটের জন্য। ঢাকনায় কোনো ফুটো থাকলে অবশ্যই সেটাকে বন্ধ করে দিতে হবে। চলে আসলাম ঠিক পনেরো মিনিট পর। এই পর্যায়ে খিচুড়িগুলোকে একবার উল্টিয়ে দিব যাতে সব দিকে সমানভাবে সেদ্ধ হয়। দেখুন কতটা সুন্দরভাবে হয়ে এসেছে। একবার খুব ভালো মতো নেড়ে দেওয়ার পর আবারও সবকিছু একখানে সমান করে চেপে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। আর পাঁচ মিনিট পর খাবারের জন্য পরিবেশন করলেই হয়ে যাবে। ঝটপট খুবই অল্প সময়ে সবথেকে মজাদার খিচুড়ি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বৃষ্টির দিনে এরকম গরম গরম খিচুড়ি সঙ্গে যদি একটু আচার হয়, খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। পাঁচ মিনিট পর আবারও একবার নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে খিচুড়িটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। যতটা ঝরঝরে ততটাই মজাদার। বাড়িতেই যদি এরকম ঝরঝরে মজাদার খিচুড়ি এত সহজে রান্না করা যায়, তাহলে আর বাইরে থেকে এনে খাওয়ার কি দরকার। আজকে ট্রাই করে ফেলুন। আর আজকের মতো এ পর্যন্তই। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।